এই ফেটাল ডপলারের সাথে আপনি কি কি পাবেন? এই ফেটাল ডপলারের সাথে আপনি দুইটি ব্যাটারি থাকবে, একটি সার্জিক্যাল জেল থাকবে এবং একটি শাওয়ার ক্যাপ থাকবে এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। কিভাবে ফেটাল ডপলারটি ইউজ করবেন? প্রথমে এই বাটনটা ক্লিক করবেন, এটি অন হয়ে যাবে। এই হ্যান্ডেলটি আপনি খুলে নিতে পারবেন, এখানে জেল লাগিয়ে নেবেন। এরপরে যদি এখানে দেখুন, এখানে হার্টবিট আসতেছে, এখানে সাউন্ড কম বেশি করা যায়। এভাবে খুব সহজে আমাদের এই ফেটাল ডপলার মেশিনটি আপনি ব্যবহার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এছাড়াও আমাদের কাছে প্রেগনেন্সি এবং বেবির অনেক টাইপের পণ্য বিক্রি করে থাকি। আসসালামু আলাইকুম।